কিন্তু চিংড়ি মাছ আছে প্লেট প্লেট সাজানো, একবার তাজা ইলিশ,
নদীর বাইলা মাছ, তারপর পাশে আছে কিন্তু পেঁপে ভর্তা, এখানে আছে কিন্তু পাট শাকের ডাল।
ডাল চচ্চড়ি, আর নিচে আছে, এখানে আছে ডিম ভুনা, পাশেই আছে আমার ডাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু বরিশালের ভিতর জনপ্রিয় একটা খাবারের দোকানে চলে আসছি, আর দোকানের নাম কিন্তু তেঁতুলতলা অ্যান্ড টং হোটেল। এখানে জনপ্রিয় খাবারগুলো আজকে টেস্ট করব। সব থেকে এখানে জনপ্রিয় খাবার আমার কাছে যেটা মনে হয় আর আমি যেটা মনে করি আসলে এখানের চিংড়ি মাছ, এখানের চিংড়ি মাছটা খুবই জনপ্রিয়। এখানে চিংড়ি মাছটা ট্রাই করব, দেখি এখানে খাবারটা আসলে কেমন লাগে। আর টং হোটেলটা কিন্তু বরিশাল যে কেডিসি আছে, কেডিসির ঠিক অপোজিট যে গলিটা আছে সেই গলিটা একটু হাঁটলে কিন্তু এই যে তেঁতুলতলা অ্যান্ড টং হোটেল পেয়ে যাবেন। এখানে কিন্তু কিছু খাবার আছে, আমি একটু দেখাই। কিন্তু চিংড়ি মাছ আছে প্লেট প্লেট সাজানো। এই এখানে কিন্তু নদী, একেবারে তাজা ইলিশ, তাজা ইলিশ আছে এখানে,
এটা নদীর বাইলা মাছ, তারপর ছিল কিন্তু এখানে পেঁপে ভর্তা।
ডাল চচ্চড়ি, আর নিচে আছে আমার ওটা পাশেই আছে আমার ডাল। আমরা এখানে একজন স্টাফের কাছ থেকে জেনে নিই আসলে এখানের যে জনপ্রিয় খাবারগুলো আছে আর কি কি আইটেম পাওয়া যায় এই তেঁতুলতলা টং হোটেলে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনাদের এখানে কি কি খাবার পাওয়া যায় আসলে?
এখানে খাবার পাওয়া যায় অনেক রকম, চিংড়ি মাছ, ইলিশ মাছ, গরুর গোশ, বাইলা মাছ, আরও অনেক খাবার পাওয়া যায়।
সব থেকে বেশি চলে কোনটা?
সবচেয়ে বেশি চলে গরুর গোশ, চিংড়ি মাছ, ইলিশ মাছ এইগুলো।
আচ্ছা, এগুলোর দাম কিরকম আসলে?
দাম ইলিশ মাছ 400 টাকা এরকম, চিংড়ি 180 টাকা, গরু 140 এরকম এক একটা।
আচ্ছা, আর সকালে শুনছি আমি ভর্তা পাওয়া যায় আসলে, কয় পদের ভর্তা পাওয়া যায়?
এই 6-7 পদের ভর্তা পাওয়া যায়।
সেগুলোর দাম কিরকম?
5 টাকা করে, 10 টাকা, 15 টাকা এরকম।
ও আচ্ছা, আর এখানে আর ইউনিক কোন আর আইটেম আছে?
ডাল চচ্চড়ি, ডিম ভাজা সকালে, পাটের শাকের ডাল এইসব।
আচ্ছা, এই যে তেঁতুলতলা হোটেল, তুমি এখানে কতদিন যাবত আছো বলো তো?
এখানে আমি 1 বছর ধরে।
এক বছর। এটা শুরু হয়েছে কবে থেকে জানো?
শুরু হয়েছে 20 বছর।
20 বছর।
হ্যাঁ, 20 বছর।
আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম চিংড়ি মাছ এবং এখানের যে পাট শাকের ডাল সেটা নিয়েছিলাম। পাশাপাশি নিয়েছিলাম এখানে ভর্তা, তিন পদের চিংড়ি মাছের ভর্তা, তারপর পেঁপে ভর্তা, তারপর এখানের যে কলা ভর্তা, এই তিনটা আইটেম নিয়েছিলাম এখানে। এখানে ভর্তাগুলোর পার পিস দাম ছিল 5 টাকা করে। চিংড়ি মাছের ভর্তা 5 টাকা, পেঁপে ভর্তা 5 টাকা এবং এখানের যে কলা ভর্তাটা এটাও 5 টাকা। পাশাপাশি যে আমরা চিংড়ি মাছটা নিয়েছিলাম, এই চিংড়ি মাছটার দাম হয়েছে 180 টাকা এবং এখানের যে পাট শাকের ডাল এটার দাম হয়েছে মাত্র 20 টাকা। প্রথমেই আমি চিংড়ি মাছটা নিয়ে নিই। এখানে চিংড়ি মাছটা টেস্ট করার পর এর স্বাদটা আহামরি ততটা ভালো লাগেনি, খুবই কম ছিল পরিমাণে। কিন্তু এখানের কলা ভর্তা আর পেঁপে ভর্তাটা এটা খুবই আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে। এটা আপনারা কিন্তু ট্রাই করতে পারেন, মাস্ট বি। টং হোটেল কিন্তু তেঁতুলতলা টং হোটেল খুবই জনপ্রিয় বরিশালের ভিতর। পরবর্তীতে আমি ট্রাই করছিলাম চিংড়ি মাছ। এখানের চিংড়ি মাছটা এক প্লেটে 180 টাকায় আপনারা মিনিমাম 10 থেকে 12 পিস পাবেন। এখানে সাইজ পাবেন মোটামুটি যে আপনার স্মল সাইজ হালকা ছোট হবে, তার থেকে একটু মিডিয়াম সাইজ পাবেন 3-4 পিস।
সব থেকে এখানে ভালো লাগছে পাটের শাকের সাথে ডাল। এই ডালটা আপনারা এখানে আসলে মাস্ট বি ট্রাই করবেন, কারণ এটা খুবই টেস্টি এবং দামও কম, মানও ভালো। তো আপনারা এটা মাস্ট বি ট্রাই করবেন এখানে আসলে।
এছাড়াও এখানে অনেক অনেক খাবার আছে, আমি সবগুলো খাবার ট্রাই করতে পারি নাই, কারণ আমি যখন গিয়েছিলাম তখন আসলে সব খাবার ওঠে নাই। এখানে কিন্তু গরুর মাংস পাওয়া যায়। তো আমার সাথে ছিল নিহাদ, আর নিহাদের কাছে আমি জানতে চাইছিলাম আসলে খাবারটা কেমন। নিহাদ বলল নিহাদের নাকি খুবই ঝাল লাগছে, মানে একটু মিষ্টি হইলে ভালো হইতো, নিহাদ বলতেছিল। যাই হোক গাইস, আজকে এই পর্যন্তই। এরকম যদি খাবারের নিত্য নতুন ভিডিও পেতে হয় অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর এই লোকেশনটা আমি বলে দিই, লোকেশন কিন্তু বেলস পার্কের বিপরীত গলি, কেডিসি। আপনারা ঢুকলেই কিন্তু এটা পাবেন বরিশালে। অবশ্যই মাস্ট বি ট্রাই করবেন এখানের খাবারগুলো। বরিশালের ভিতর সব থেকে জনপ্রিয় খাবার, সুস্বাদু টেস্টি খাবার, নদীর একদম অথেন্টিক খাবার কিন্তু এখানে পেয়ে যাবেন।